হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। চলে যাচ্ছি আজকে আমরা সবজির মার্কেটে, আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো কোন সবজির কত রেট, সবজি কিনবো, আবার সবজির রেট দেখাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে।
এলা কুড়ি টাকা বাঁচিল।
এটা লিলা না দিলা?
লাগাইছে পনেরো ষোলো সতেরো যাই পাঁচ যেরকম পারছে লাগাইছে।
এই মালটা কালারটা আলাদা লাগছে দেখে না? হ্যাঁ
না কেন তুমি খেয়ে দেখো না, কষা ফসা হলে তুমি একটা পয়সা নিবে না। আমরা না জলপাই এটা এই এক মাস থেকে আমরা বিক্রি করছি, চার পাঁচ টাকা আছে,
না, কালারটা আলাদা লাগে না দেখে। এটা
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা থেকে আমরা বিক্রি করছি।
দিব না এটা বলে।
কিরাম বাইশ টাকা।
কত কত?
কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা।
আর তাল গেলা?
ওই তো বলছে ষাট টাকা।
যা লিয়ে নিলাম সত্তর টাকা।
হ্যাঁ
লিলা লিলা লিলা
জায়গা লিয়াই
চলবে শশা আছে, শশা চলবে
জায়গা লিয়াই না।
আগে শোন।
হবে না ওগুলাতে পঁয়ত্রিশ টাকা দিতেছে তো, পঁয়ত্রিশ টাকা নিজের লোক হলে কি হবে?
নিজের লোক না,
পঁয়ত্রিশ টাকা আমাকে বাড়তে দে।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ কত কত কত
হ্যাঁ হ্যাঁ, তা আমরা নিয়ে নিতাম।
পাওয়া ভালো হয়ে যেত। আমার তো পাওয়া যেতে পারেনি, ছ টাকা কেজি বেচনি। চল চল চল।
এটা কি বেগুনের নামটা কি? এটা বেগুনের নাম? হ্যাঁ, হাজারি। মানে সাইজ ছোট হতে পারে কিন্তু টেস্ট ভালো আছে। হ্যাঁ,
তিরিশ টাকা করে
এটা কার আছে?
না, কুড়ি টাকা বলে তাও দিলাম না।
কুড়ি টাকা কিলো পেঁপে। কুড়ি।
টাকা দে, পঁচিশ টাকা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, কুড়ি টাকা।
কুড়ি টাকা দিব না, ব্যাগটা দিয়ে যা।
কত করে দিলা? কত করে দিলা? কত করে দিলা? হ্যাঁ, পনেরো টাকা করে। আরে ভাই ঠিক করে জানো না, আছে না হয়ে গেছে? হ্যাঁ, কি দিয়ে দিলা? দিয়ে দিলা? হ্যাঁ, কত দিলা? আঠারো টাকা। না না, আমি আমি নিলাম যে।
নশোটা বাদ দিয়ে দেবো। পনেরো কাঠা কচু পঁচাত্তর হাজার টাকা ইনকাম হলো।
হ্যাঁ সদা দিয়ে দিলে কত দিলে?
দু টাকা
বত্রিশ। এটা হবে হবে কি করছি, কম সম আছে কি?
না, ওইটাই দাম লাগবে।
হ্যাঁ
আমি দিয়েছি ওই দাম করে, ওই দাম করে দিলেন কত? ওই দামই লাগবে।
দেখো।
অনেকটা নিয়ে এসেছিলাম অনেক।